আর এবার যেদিকে নজর রাখবো, রাজ্যপাল এই মুহূর্তে জলপাইগুড়িতে এবং তিনি হাসপাতালে আহত যারা ভর্তি রয়েছেন, গতকালকে ঝড়ে লন্ডভন্ড পরিস্থিতি, 5 জনের মৃত্যু হয়, আর যারা আহত অবস্থায় হাসপাতালে ভর্তি তাদেরকে দেখতে এই মুহূর্তে রাজ্যপাল হাসপাতালে পৌঁছেছেন, সেই ছবিও দেখাচ্ছি আপনাদেরকে। হাসপাতালে আহতদের সঙ্গে কথা বলতে, চিকিৎসকদের কাছ থেকে সার্বিক পরিস্থিতি জানতে রাজ্যপাল ইতিমধ্যেই পৌঁছেছেন। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রদ্যুৎ। প্রদ্যুৎ, আমরা জানি ছবিতে দেখতে পাচ্ছি রাজ্যপাল উপস্থিত, কি ছবি নজরে আসছে, কি জানতে পারছো?
দেখো, জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে রাজ্যপাল এসছেন এবং এই হাসপাতালের থার্ড ফ্লোর এবং ফিফথ ফ্লোরে যে আহত ব্যক্তিরা রয়েছেন, যারা এই ক্ষতিগ্রস্ত ঝড়ে সেই ময়নাগুড়ি এবং জলপাইগুড়ি এই দুই ব্লকের যে বাসিন্দারা যারা এখানে ভর্তি রয়েছেন, তা সেই আহতদের দেখতে এসেছেন রাজ্যপাল এবং তাদের সাথে দীর্ঘক্ষণ কথা বলেন এবং প্রত্যেকটি ওয়ার্ড বেডে গিয়ে কিন্তু তাদের সাথে কথা বলে হাসপাতালে দীর্ঘক্ষণ তিনি ছিলেন এবং এইখান থেকে এই জাস্ট কিছুক্ষণ হলো উনি কিন্তু বেরিয়ে গেলেন এই হাসপাতাল থেকে।
প্রদ্যুৎ, সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন রাজ্যপাল, কিছু বলেছেন তিনি?
রাজ্যপাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই মুহূর্তে বলেছেন যে এটা পুরোপুরি সরকারের বিষয়, কারণ এখন এই প্রশাসনিক বিষয় যেহেতু এটা দেখবে, ডিজাস্টার যা ক্ষতিগ্রস্ত যে ব্যাপার যেগুলো রয়েছে ক্ষতিপূরণ সেগুলো কিন্তু প্রশাসনিকভাবে দেখছে। এবং যেটা হাসপাতালে ঘুরে যেটা রাজ্যপাল সাংবাদিকদের মুখোমুখি যেটা বললেন যে স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য দপ্তর খুব যুদ্ধকালীন তৎপরতায় কাজ করেছে যাতে এই আহত এবং যারা এই হাসপাতালে চিকিৎসার জন্য এসে তাদেরকে খুব ভালো পরিষেবা দিয়েছে, সেটা কিন্তু রাজ্যপাল সাংবাদিকদের মুখোমুখি বলেছেন।
আহতদের সঙ্গে কথা বলেছেন তিনি, চিকিৎসকদের সঙ্গেও কথা বলেছেন, আর কিছু কি জানালেন এ ব্যাপারে, কিছু কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে তিনি জাস্ট বেরিয়ে গেলেন, সাংবাদিকদের সঙ্গে কথা বললেন, কিন্তু উনি এই জলপাইগুড়িতে কিন্তু আজ সকালবেলায় এসছেন, এসে জলপাইগুড়ি পিডব্লিউডি ইন্সপেকশন বাংলাতে উঠেছেন এবং সেখান থেকে সরাসরি কিন্তু ময়নাগুড়ি, যেখানে বেশি ক্ষতি হচ্ছে বারিশ এলাকায়, যেখানে 600 থেকে 700 বাড়ি তছনছ হয়ে গেছে, যেটা আমরা জানতে পেরেছি, সেই এলাকায় কিন্তু তিনি পরিদর্শন করেন এবং তাদের সাথে কথা বলেন, দীর্ঘক্ষণ কথা বলে সমস্ত কিন্তু তিনি ব্যাপার কি ব্যাপার কি বিষয় পুরো কিন্তু তিনি।
ধন্যবাদ, ধন্যবাদ প্রদ্যুৎ। কথা বললাম আমাদের প্রতিনিধি প্রদ্যুৎ দাসের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.